আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে কাপল ব্লগ যারা করে তাদের নিয়ে, আর দেখবেন রোজার মাসে কিছু মহিলারা বাজারে গিয়ে মার্কেট করে, এই দুইটা বিষয় নিয়ে। প্রথমে কাপল ব্লগ নিয়ে একটু বলি। কাপল ব্লগ বলতে বউ জামাই কিংবা প্রেমিক প্রেমিকা, তারা কি করে, একসাথে ভিডিও করে, ফেসবুকে দেয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেয়, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, বিভিন্ন জায়গায় দেয়, দিয়ে টাকা ইনকাম করে। এখন এই যে কাপল ব্লগরা এক ভিডিও করে, স্বামী স্ত্রীকে দেখায়, এটা হচ্ছে দায়ুস। স্বামী কি? দায়ুস। আল্লাহ তাআলা বলেন যে দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করিবে না, এমনকি জান্নাতের গন্ধ সে পাবে না। নিজের স্ত্রীকে যদি পরপুরুষকে দেখান, পরপুরুষের সামনে নেন, পরপুরুষের সামনে আপনি প্রকাশ করেন, তাহলে এটার জন্য আপনি দায়ুস হিসেবে পরিচিত হবেন, এমনকি আপনি কখনো জান্নাতে প্রবেশ করবেন না। এখন আমরা অনেকেই দেখি যে ভিডিও করে, ভিডিও করে স্ত্রী সহ কাপল ব্লগ যেটাকে বলে করে, করে ফেসবুকে দেয়। তাহলে তারা কোন অবস্থায় আছে এটা তারাই ভালো জানে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। দ্বিতীয়টি হচ্ছে, আজকে নবম রোজার শেষ। দেখবেন যে আস্তে আস্তে আরও কয়দিন পরে মহিলারা কি করবে, বিভিন্ন মার্কেটে যাবে, কাপড় কিনবে, জামা কাপড় কিনবে, শপিং করবে, যেটাকে বলে ঈদ উপলক্ষে। দেখবেন যে তাদের সাথে তাদের স্বামীও যাচ্ছে, স্ত্রীকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে। এমন অবস্থা হয় যে পুরুষরা মহিলাদের জন্য জামা কাপড়ের দোকানে প্রবেশ করতে পারে না, এমনকি কোনো মার্কেটে গেলে মহিলাদের মানে কারণে পুরুষরা অত বের হয়ে চলে আসে, এক কথা শেষ। এখন এই যে মহিলারা দেখবেন যে পুরুষদের সাথে, দোকানদারদের সাথে খুব হাসি তামাশা, হ্যাঁ, বিভিন্ন খুব মেকআপ টেকআপ করে যায়, এমনকি দোকানদারও খুব প্রশংসা করে। স্বামী সাথে, স্বামী কিন্তু সাথে দাঁড়িয়ে আছে, কিন্তু দোকানদাররা তার স্ত্রীর প্রশংসা করতেছে, বিভিন্ন হাসি ঠাট্টা মশকরা করতেছে। এখন এই স্বামীও কিন্তু আপনার দায়ুস, কারণ তিনিও তার স্ত্রীকে দোকানদারদের সামনে বা মার্কেটে নিয়ে বিভিন্ন মানুষদের সামনে প্রকাশ করছে, তারাও কিন্তু দায়ুস। এই দায়ুসও কখনো জান্নাতে প্রবেশ করবে না। এখন অনেকে আমাকে বলতে পারেন যে যাদের স্বামী নেই তারা কি করবে? এটাও একটা কোশ্চেন, সুন্দর কোশ্চেন, যে যাদের স্বামী নেই তারা কি করবে? তারাও কিন্তু আপনার মার্কেটে যেতে পারবে না, এমনকি যদি যায়ও পরিপূর্ণ পর্দা এবং কি ইসলাম যেভাবে বলছে সেভাবে যেতে হবে, এমনকি গায়রে মাহারাম একজন সাথে নিয়ে যেতে হবে, হোক সে তার বাবা, হোক সে তার বড় ছেলে, হোক সে তার ভাই, তাদেরকে নিয়ে যেতে হবে। এমনকি যতটুকু সম্ভব নিজেকে পরিপূর্ণ পর্দায় রাখতে হবে। এমনকি কখনো তো চেহারা তো প্রদর্শন করার প্রশ্নই আসে না। হ্যাঁ, এমনকি যদি দেখে যে বীর পুরুষের সংখ্যা বেশি যে দোকানে, সেই দোকান থেকে বের হয়ে চলে আসতে হবে। এটাই কথা হচ্ছে, এটাই। এখন এই যে পুরা কাহিনীটা, স্বামী স্ত্রীকে নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে কিংবা স্বামী একটা মহিলাকে নিয়ে বাজারে যাচ্ছে, এই কিছুর সম্পূর্ণ কিছুর জন্য কিন্তু স্বামী দায়ী, এমনকি সে কিন্তু দায়ুস হয়ে যাবে, সে জান্নাতে প্রবেশ করবে না। আপনারা যদি আমার কথাটা বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন দায়ুস সম্পর্কে ইউটিউবে সার্চ করেন, তাহলে বুঝতে পারবেন যে দায়ুস কারা। আচ্ছা, এখন একটা মহিলা যদি অপরাধ করে, তার জন্য কিন্তু চারজন পুরুষকে আপনার জবাবদিহি করতে হবে। একজন হচ্ছে বাবা, স্বামী, বড় ছেলে, বড় ভাই, এই সাতজনকে কিন্তু জবাবদিহি করতে হবে। এখন এই যে বাজারে যাচ্ছে মহিলারা, টিকটকে নাচতেছে বা স্বামী স্ত্রী ব্লগ করতেছে, এরা কিন্তু কারো বাবার সন্তান, কারো স্বামীর স্ত্রী, কারো ভাইয়ের বোন, কারো ছেলের মা, এরকম, তাই না? এদের জন্য কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে। তাহলে দেখেন, এরা যারা যাচ্ছে সবাই কিন্তু আমাদের মা বাপ, আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, হ্যাঁ, আমাদের বোন, এরকম। তো আপনি কিন্তু এর জন্য দায়ী থাকবেন। পুরুষদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কিন্তু এর জন্য দায়ী থাকবেন। আপনারা আপনাদের স্ত্রীকে, আপনাদের মাকে, আপনাদের বোনকে এখনই যদি আপনারা কঠোর হাতে তাদেরকে দমন না করেন, তাদেরকে পরিপূর্ণ পর্দার মধ্যে নিয়ে না আসেন, তাহলে কিন্তু আপনি দায়ুস হিসেবে গণিত হবেন, এমনকি আপনি কখনো জান্নাতে প্রবেশ করবেন না। তাই আপনার সিদ্ধান্ত আপনি নেন যে আপনি কি দায়ুস হিসেবে কবরে যাবেন, নাকি আপনি আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মাকে পর্দা করাবেন। হ্যাঁ, পর্দা করিয়ে চলাবেন, মার্কেটে নিয়ে যাওয়া হলে পর্দা করাবেন, এমনকি খুব কেয়ারফুলি আপনি নেবেন, কেয়ারফুলি আপনার স্ত্রীকে, মাকে আপনি মার্কেট করান, যাই করান, মার্কেটে যাবে না, যেতে না করছি না, আমি কিন্তু না করছি না যে মার্কেটে যেতে পারবে না, তবে মার্কেটে যাবে যতটুকু সম্ভব ইসলামী শালীন পোশাক পরে, এমনকি যতটুকু সম্ভব নিজেকে হেফাজত করে যেতে হবে। এবং কি আপনারা যারা স্বামী আছেন, আপনারা কিন্তু ফেসবুকও স্ত্রীকে নিয়ে নাচানাচি করেন, যাই করেন, টাকা ইনকাম করেন, যাই করেন, আপনাদের অবস্থা খুব ভয়াবহ হবে। এমনকি আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা কি জান্নাতে যেতে চান নাকি দায়ুস হিসাবে জাহান্নামে প্রবেশ করতে চান, এটাও আপনাদের উপর ছেড়ে দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।